তিলোত্তমার অপরাধীদের শাস্তির দাবিতে এবার কোচবিহারের রাজপথে সাংবাদিকরা। কোচবিহার শহরে একটি মিছিল করে কোচবিহারের সমস্ত সাংবাদিকরা উপস্থিত হন এবং জমায়েত করে সাগরদিঘির চত্বরে এসে মিছিলটি আবার শেষ হয়। মিছিল শেষে এদিন 1 মিনিট নীরবতা পালন করে সকল সাংবাদিকরা। হাতে মোমবাতি নিয়ে দোষীদের শাস্তি জানান। পরই মিছিল শেষে কোচবিহারের বিশিষ্ট সাংবাদিক সুমন কল্যাণ ভদ্র ও অমিত কুমার দেব সহ মহিলা সাংবাদিক পর্ণা কার্জি, সুশ্বেতা ও পায়েল আরজিকরের ঘটনাকে নিয়ে কি বলেছেন,
এবং যেটা রাজ্য পেরিয়ে দেশে এমনভাবে প্রচারিত হয়েছে যে প্রত্যেক জায়গায় প্রতিবাদের ঝড় নেমেছে।
শুনুন বিস্তারিত।
বাংলাদেশের সঙ্গে একটা টানাপোড়েন চলছে ইন্ডিয়া, কিন্তু বাংলাদেশেও আমরা দেখেছি we want জাস্টিসের মিছিল হয়েছে, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ হয়েছে। ফলে এই যে একটা ন্যাক্কারজনক ঘটনা, এটা কিন্তু একটা বিষয় পরিষ্কার, সারা দেশ বিদেশ থেকে শুরু করে সর্বত্র এর কিন্তু একটা বড় প্রভাব আছে এবং মানুষ কিন্তু এর প্রতিবাদে রাস্তায় নেমেছে। একটাই দাবি ছিল আমাদের, কোচবিহারের সাংবাদিকরা আজকে নেমেছিল সাগরদিঘির পাড় থেকে শহর পরিক্রমা করে এখানে আবার প্রদীপ প্রজ্বলন হয়েছে। নির্যাতিতা আমাদের অভয়া হোক, তিলোত্তমা হোক, আমাদের কারো না কারোর মেয়ে, কারো না কারোর বোন, কারো না কারোর দিদি, তার আত্মার স্মৃতিতে আমরা শান্তি কামনাতে আমরা 1 মিনিট নীরবতা পালন করেছি। দাবি একটাই, জাস্টিস চাই। ঘরের বাইরে থেকে শুরু করে সর্বত্র এই জাস্টিসটা চাই। জাস্টিস না পাওয়ার জন্যই কিন্তু আজকে এই ঘটনাগুলো ঘটছে। মানুষ ভয়কে জয় করার একটা বড় চেষ্টা করছে, অনেকটা ভয় জয় করা গেছে। আজকে কোনো একটা ঘটনা ঘটলে সকলে একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়ছে। ফলে এই যে ভয়, এই ভয়টাকে কিন্তু আমাদের জয় করতে হবে। অনেকটাই আমরা পেরেছি। আগামী দিনে যদি আমরা এই ভয়কে জয় করতে পুরোপুরি পারি, সুন্দর সমাজ আমাদের জন্য অপেক্ষা করছে। কারণ যারা এই ঘটনাটা করেছে, একজন হোক, 10 জন হোক, ওই কলেজের অধ্যক্ষ হোক, যারাই হোক, যারা বেরিয়ে আসবে এই অপরাধী হিসেবে, তারা যদি ভয়টা পেত তাহলে কিন্তু আজকে এই জিনিস হতো না। ফলে ভয়, যারা দুর্বৃত্ত তাদেরকে ভয় পেতে হবে, সাধারণ মানুষকে সেই ভয় জয় করতে হবে, তাহলেই আগামী দিনে আমরা জাস্টিস পাবো। তাই we want justice. সমাজের যেখানে যেখানে দুর্বলতা আছে, যেখানে যেখানে অন্যায় আছে, তার বিরুদ্ধে লড়াই করতে হবে এবং জাস্টিসকে কেড়ে নিতে হবে।
ঘটনা এবং লজ্জা, এটা আমাদের লজ্জা, বাংলার লজ্জা। যে ঘটনা ঘটলো সেই ঘটনা সত্যি মেয়েরা বড় হচ্ছে আমাদের এবং আগামী প্রজন্মকে কি ভবিষ্যৎ আমরা রেখে যাব, সেই প্রশ্নের মুখে দাঁড়িয়ে আমরা অভিভাবকরা, যারা পরিবার যারা বাবা, তারা কিন্তু আগামী প্রজন্মের কাছে কি রেখে যাবে এই প্রশ্নের মুখে তারা। তাই সমাজকে ঠিক করতেই হবে, মূল্যবোধের জায়গাটাকে কিন্তু জাগিয়ে তুলতেই হবে, কারণ মূল্যবোধ শেষ হয়ে গেছে আমাদের, আর সেই কারণেই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এই লজ্জা, এই ঘটনা এটা মেনে নেওয়া তো কোনোভাবেই সম্ভব না। তবে যেটাই হোক, তদন্ত প্রক্রিয়া দ্রুত শেষ করে এই ঘটনার সাথে যারা যুক্ত, এই নারকীয় হত্যাকাণ্ড, নারকীয় যে ঘটনা, তার সাথে যারা যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি, যাতে আর পথে নামতে না হয়, আর যাতে পথে নেমে জাস্টিসের দাবি, ন্যায় বিচারের দাবি চাইতে না হয়। কারণ সাংবাদিকরাও আজকে পথে নেমেছেন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আজকে রাস্তায়, এটাও কিন্তু বুঝতে হবে। সুতরাং শাসককে কিন্তু জাস্টিস দিতেই হবে, ন্যায় বিচার দিতেই হবে। কেউ বল ফেলার চেষ্টা করছে এর কোর্টে, তার কোর্টে, তার কোর্টে, কিন্তু বল ফেলাফেলি করলে হবে না। জাস্টিস চাই, ন্যায় বিচার চাই। সেই ন্যায় বিচারের জন্যই তার লড়াই, সেই ন্যায় বিচার কিন্তু আদায় করতেই হবে। যে কোনো লড়াই ছাড়া কিন্তু কোনো অধিকার অর্জন সম্ভব না। ন্যায় বিচারের অধিকার আমাদের অর্জন করতে হবে লড়াইয়ের মধ্যে দিয়েই, সেটা যে কোনো প্ল্যাটফর্ম থেকে।
এই ঘটনা সমগ্র পৃথিবীর মানুষকে নাড়িয়ে দিয়েছে। এর নৃশংসতা এতটাই যে আমরাও তো মানুষ, সাংবাদিকরাও মানুষ, তাই স্বাভাবিকভাবেই আমরাও মানুষের সেই যে লড়াইয়ে সামিল হয়েছি এবং আরজিকরের ঘটনা সমগ্র নৃশংসতাকে যেখানে ছাপিয়ে গিয়েছে, তাতে আমরাও কলমের সাথে সাথে, আমরা ক্যামেরার সাথে সাথে আমরা বাস্তবিক মাটিতেও কিন্তু মিছিল করে তাই আমরাও আরজিকরের সাথে আছি, যাতে সেই মেয়েটি যাতে জাস্টিস পায়, সেই লড়াইয়ে আমরা সাংবাদিকরাও আছি। এই দাবি আজকে করলাম এই মিছিল।
আজকের এই আন্দোলন আমাদের শুধু সাংবাদিক বন্ধুরা আমরা আজকে এখানে আন্দোলন করলাম এমনটা নয়, আমরা কিন্তু ছিলাম তার পাশে সমস্ত সাধারণ মানুষ ছিল। কোচবিহারের সারা দেশ জুড়ে যে আন্দোলন চলছে, এই আন্দোলন তিলোত্তমার বিচার চাই, সেই আন্দোলন তো বটেই, তার পাশাপাশি এমন তিলোত্তমার খবর যেন আমাদের আর দুবার করতে না হয় বিভিন্ন জায়গার মহল থেকে, এবং যারা এই মানুষের রূপ ধরে যারা রয়েছেন, বিকৃত মস্তিষ্ক বলা ছাড়া আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে, তাদের একটুও মানুষ হলে মনুষ্যত্বের মধ্যেও যেন কাটা দিয়ে ওঠে এই যে ঘটনাগুলো, একটুও কোথাও যেন লজ্জা পায়, সেই জায়গা থেকে আমাদের এই আন্দোলন। এবং ভবিষ্যতে মেয়েরা এই ভয়কে কিন্তু জয় করতে হবে, মেয়েরা কখনোই ঘরে বসে থাকবে না এবং মেয়েদেরকে সাহস দেওয়ার জন্য মেয়েরা এবং ছেলেরা উভয়ই সারা সমাজ আজকে একত্রিত হয়ে সবাই আজকে ভয়কে জয় করার যে লক্ষ্য নিয়েছে, এখান থেকে আমাদের সমাজকে শিক্ষা নিতে হবে। এমন ধরনের বিকৃত মস্তিষ্কে যাদের সূচনা হচ্ছে, যারা ভাবছে এমন ঘটনা, অর্থাৎ সেখান থেকে সেই ভাবনাটাকে আমাদের বন্ধ করে দেওয়ার উদ্দেশ্যই হলো তাই আমাদের আজকের এটা প্রতিবাদ তো বটেই, এবং এই প্রতিবাদ যেন আজকেই শেষ হয়, এরপরে যেন এই ধরনের ঘটনার প্রতিবাদ আমাদের করতে না হয়, এটা আমরা কামনা করব। এবং মেয়েরা সত্যি, শুধু মেয়ে না, ছেলেরাও আজকে অনেক সময় ভিকটিম হয়, আমরা দেখি। সমস্ত জায়গা থেকে ভয়টাকে আমাদের উপড়ে ফেলতে হবে। আর এই ভয়টা আশা করা যাচ্ছে সমস্ত দেশবাসীর কাছ থেকে যে ভয়টাকে কিন্তু মানুষ জয় করতে শিখে গেছে, আর এটাই দরকার, এটাই দরকার। ভয়টাকে যখন জয় করতে শিখে যাবে তখন কিন্তু আর কোনো অন্যায় প্রশ্রয় পাবে না, আর সেটাই উদ্দেশ্য। এবং খুব দ্রুত তিলোত্তমার আমরা শাস্তি চাই, তিলোত্তমার দোষীরা যারা রয়েছে তাদের শাস্তি চাই, তিলোত্তমার আমরা বিচার চাই।
সমস্ত দেশ যে যেভাবে পারছে সেভাবে প্রতিবাদ করছি। আমাদের একটাই উদ্দেশ্য, যে নির্যাতিতা হয়েছে, যে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তার অপরাধীরা অন্ততপক্ষে এই খোলা বুকে যেন ঘুরে না বেড়ায়। যেভাবে যেমনভাবে হোক, যত তাড়াতাড়ি হোক, তাদের যেন শাস্তি ঘোষণা করা হয়, এটাই আমাদের দাবি একমাত্র। কারণ আর এর পুনরাবৃত্তি যাতে না হয়, এই নির্যাতন, এই ধর্ষণ যেন এবার এখানে বন্ধ হোক। যারা ধর্ষিত যারা রয়েছেন, যারা ইতিমধ্যে আমরা অলিতে গলিতে প্রচুর ঘটনা আমাদের সামনে আসে, কিন্তু যারা ধর্ষণকারী রয়েছে তারা যেভাবে অবাধে এখনও ঘুরে বেড়াচ্ছে, এই শাস্তির পরে যেন তাদের মনের মধ্যে একটু ভীতির সঞ্চার হয় যে এর পুনরাবৃত্তি যারা করতে যাবে, একবার যেন একবার হলেও তাদের প্রাণে ভীতির সঞ্চার হয় যে তার মৃত্যু অনিবার্য। এটাই দাবি।
কি করলেন আজকে?
আমরা কোচবিহারে যত সাংবাদিক রয়েছেন তারা সবাই আমরা আমাদের তরফ থেকে একটা মিছিল করলাম এবং ওই we want justice, এটাই আমাদের মূল বক্তব্য। সুস্বাতা মুখার্জি।